আমার এই রান্নাঘরের রুটিনটা কিন্তু সেই ভোর ৬টা থেকেই শুরু হয়। এই তো আজকে খুব ভোরে উঠে হাজব্যান্ডের পছন্দের নাস্তাটা আজকে বানিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আমার তো ফ্রিজে সব সময় দেখা যায় যে ফ্রোজেন রুটি পরোটা থাকবে, যেহেতু সকালবেলা নাস্তা আমার রেগুলার দিতে হয়। তো আজকে ভাবলাম একটু পরোটা বানিয়ে দিই, তাই ভাববেন না যে আমরা প্রতিদিনে পরোটা খাই। তো যাই হোক, এই তো ফ্রোজেন করা দুইটা পরোটা ছিল, তো এখন দুইটাই ভাজবো আপাতত। আর এই পরোটাগুলো কিন্তু আমার নর্মাল ফ্রিজেই ছিল, যদি বেশি দিন আমি সংরক্ষণ করি তখন কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিই, সেটা রুটি হোক পরোটা হোক বা চালের আটা রুটি হোক। আর যেহেতু অনেক দিন সংরক্ষণ করি, অনেক দিন বলতে 10-15 দিন যদি সংরক্ষণ করতে হয় সেক্ষেত্রে ডিপ ফ্রিজে অবশ্যই রাখতে হবে। আর এইভাবে কিন্তু আমি সবগুলো পরোটা ভাজলাম, সবগুলো বলতে দুইটা পরোটাই আপাতত ভেজে নিয়েছি। আর এই যে তাওয়ার মধ্যে আমি কিছু গোল গোল করে পাতলা করে কেটে রাখা আলু দিয়েছি। পরোটা দিয়ে খাওয়ার জন্য একটা ভিন্ন রকম আছে রেসিপি করব ডিম দিয়ে। এছাড়া আলুগুলো কিন্তু খুব বেশি ভাজতে যাবেন না, হালকা দুপাশ ভাজা হলেই কিন্তু হবে। আর এইখানে দুটা ডিম নিয়েছি, এর মধ্যে শুকনা মরিচ দিয়েছি, তারপরে লবণ দিয়েছি পরিমাণ মতো, আর আধা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে ফেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হালকা একটু তেল দেওয়া হয়েছে। এখন এর উপর হচ্ছে স্লাইস করা এই তো চিজ দিয়ে দিচ্ছি। চিজটা দিয়ে আমি আরও একটু ঢেকে রাখবো, একেবারে জালটা কমিয়ে কমিয়ে আর কি। আর দেখেন চিজটা কিন্তু খুব ভালো করে গলে গেছে। এরপর আরও কিছুক্ষণ ভাজলেই কিন্তু হয়ে যাবে। আর আমি কিন্তু এটা চিজ অমলেট করেছি, এটা দিয়ে রুটি পরোটা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আপনারা চাইলে হচ্ছে মজারেলা যে চিজটা রয়েছে সেটা দিয়েও কিন্তু করতে পারেন। আর এখন এই তো হয়ে গেল, খুব শর্টকাটে কিন্তু নাস্তা বানিয়ে দিয়েছি। তবে এগুলো বানাতে সব কিছু আয়োজন করতে সময় লাগে, সকালবেলা এই জন্য একটু তাড়াহুড়া করে উঠতে হয় খুব ভোরে, না হয় দেখা যায় যে সব কাজ একেবারে করা যায় না। আর আজকে যেহেতু মেয়ের স্কুল বন্ধ ছিল, তো ভাবলাম যে না, এইভাবে একটু নাস্তা বানিয়ে দিই, মেয়ের জন্যও রেখে দিলাম, ও আবার ঘুম থেকে উঠলেই খাবে, পুরাটা তো আর খেতে পারবে না, দেখা যাবে মা মেয়ে দুজন মিলেই খাবো। আর এখন যেহেতু ওই যে বললাম মেয়ের স্কুল বন্ধ, আজকে একটু ফ্রি আছে, ঘরে কাজ করব, ভাবলাম যে আগে একটু আদা রসুন ব্লেন্ড করে রাখি, সেই সাথে হচ্ছে কিছু পেঁয়াজ হচ্ছে কিমা করে রাখি। এগুলো একেবারে আমি ব্লেন্ড করব না, মানে একেবারে মিহি করে ব্লেন্ড করব না, কিমা করে রাখবো যাতে করে রান্না করার সময় আমার পেঁয়াজ আর কুচি করে কাটতে না হয়। তো যাই হোক, এই কিমা চপাটা কিন্তু আমার রান্নাঘরের কাজগুলোকে অনেক সহজ করে দিয়েছে। আমার থেকে কিন্তু আপনারা বেশি ভালো জানেন, কারণ রেগুলার আমার ব্লগগুলো দেখেন। আমি যখন কোনো রেসিপি শেয়ার করি, যেমন ধরেন বিফের বা হচ্ছে বিফ দিয়ে কোনো কিমা করি বা চিকেন কিমা করি, সবসময় কিন্তু আমাকে কমেন্টে বা মেসেঞ্জারে আপনারা জিজ্ঞাসা করেই থাকেন। তো আমি যে পেজ থেকে নিয়েছি আর কি এই কিমা চপাটা, সেই পেজের নামটা আমি আজকের ভিডিওর কমেন্ট এবং ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে কিন্তু আপনারা সহজেই হচ্ছে সেখান থেকে অর্ডার করতে পারেন। এছাড়া রমজান উপলক্ষে এই কিমা চপারের উপর কিন্তু ডিসকাউন্ট দিয়েছে, তো তাদের পেজে গেলে কিন্তু দেখতে পারবেন। আর দেখেন কত সুন্দরভাবে মিহি হয়েছে। তবে এই যে কিমা চপারটা রয়েছে, মানে এই কিমা চপারের মধ্যে যদি আপনারা আদা রসুন ব্লেন্ড করতে যান তাহলে একটু বেশি পরিমাণে আদা রসুন নিতে হবে, আর সেক্ষেত্রে একটু পানি দিয়ে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করতে পারবেন। এই তো আমার এক সপ্তাহ চিন্তা শেষ। এই কাজগুলো গুছিয়ে রাখলে দেখা যায় রান্না করতে অনেক সহজ হয়ে যায়। আর এই সব কাজ করার পর এখন হচ্ছে থালা বাসন ধোয়ার পালা। এছাড়া সকালে নাস্তা করার পর রান্নাঘরটাও তেমন পরিষ্কার করা হয়নি, সাথে রান্নাঘরটাও পরিষ্কার করে নিলাম, সেই সাথে যা যা থালা বাসন ছিল সব কিছুই ধুয়ে নিলাম। তা আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই।